Popular Life Insurance Company লিমিটেডের কুমিল্লা অঞ্চলের বীমা গ্রাহকের মধ্যে চার কোটি একাশি লাখ টাকার বীমা দাবির চেক হস্তান্তর ও অর্ধ বার্ষিক ব্যবসা ক্লোজিং সভা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লায় কোম্পানির নিজস্ব ভবন অডিটোরিয়ামে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের president B M Yusuf Ali. এ সময় তিনি বলেন, কোম্পানির গ্রাহকদের টাকা আমানত, এই টাকা সঠিকভাবে ব্যবহার করে সময় মতো গ্রাহকদের হাতে লভ্যাংশ সহ পৌঁছে দেওয়াই কোম্পানির মূল লক্ষ্য। এখন থেকে পপুলার লাইফের গ্রাহকরা সরাসরি মোবাইল অ্যাপসের মাধ্যমে বীমার টাকা পরিশোধ করতে পারবে এবং সাথে সাথেই রসিদ গ্রাহক করতে পারবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কোম্পানির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক বি এম শওকত আলী ও ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোতাহার হোসেন। এ সময় উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খলিলুর রহমান শিকদার, কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা ও গ্রাহকরা উপস্থিত ছিলেন।